স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন প্লিজ নিশ্চয়ই এটা কোনো মহিলা প্রশ্ন করেছেন কিভাবে বুঝলাম কারণ উনি জানতে চাইছেন স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য কয় হয়তো স্বামী এখানে আসে এটা সাইজ করা দরকার হুজুর একটু বলেন তাকে যে আমার অধিকারগুলো কী কী একটু বুঝায় দেন না এটাকে ভালো এটা দোষের কিছু না মুশকিল হলো যদি এই প্রশ্ন হয়তো বা কোনো পুরুষও দিতে পারেনি আমি ধারণা করছি এই প্রশ্ন যদি ধরেন একজন পুরুষ লেখেন তখন উনি লিখবেন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য কি হুজুর একটু বলেন আমরা সবাই আমরা সবাই অধিকার সচেতন কর্তব্য সচেতন না অথচ ইমানদার অধিকার সচেতন হতে পারে তার চাইতে কর্তব্য সচেতন বেশি হবে আমার অধিকার আমার স্বামী আদায় করছেন না আমার অধিকার আমার স্ত্রী আদায় করছেন না তিনি আল্লাহর কাছে পাপিষ্ট হবেন অপরাধী হবেন বাট আমার দায়িত্ব হলো আমার কর্তব্যগুলো আমি ঠিকমতো পালন করছি কথা বুঝেন নাই আমার কর্তব্য যদি পালন আমি ত্রুটি করি আল্লাহর কাছে আমি ধরা খাবো না তবে আমারটা আমি ঠিকঠাক মতো আদায় করছি উনি ত্রুটি করছেন উনি আল্লাহর কাছে ধরা খাবেন আমার সাময়িক একটু অসুবিধা হচ্ছে কিন্তু আমার কোনো লস আখেরাতে হবে না এটা হলো ইমানদারের থিঙ্কিং এবং চিন্তা ভাবনা যাই হোক যেহেতু মানে প্রশ্ন আসছে যিনি করেন মহিলা করুক আর পুরুষ করুক আমরা সাধারণত হাদিস বলার সময় সবাই যার যার পক্ষের হাদিসটা খুঁজি আমাকে অনেক স্বামী বলে হুজুর আপনার অনেক বক্তব্যের লিঙ্ক আমাদের বৌরা আমাদেরকে পাঠায় এবং মেনশন করে বলো দেখো মাইন্ড ইট শুনো কি বলছে হুজুর তো আমরা আবার এরকম খুঁজে বেড়ানো লাগে যে কোথায় আপনি তাদের সম্পর্কে বলছেন সেগুলো বাইর করা লাগে অনেক সময় আমার দোষ দে হুজুর আপনি এই পক্ষে একটু বেশি বলে ফেলছেন তো আমি তো এত মাপজ করে বলি না ভাই এখন খুঁজে খুঁজে মহিলারা তাদের বক্তব্যগুলো আপনারা শোনায় হাদিস শোনায় শুনছ নবীজি সাল্লা সাল্লাম মাম্মা জানা আশালাকে খেলা দেখতে নিয়ে গেছেন মুর্শিদ নবীতে ইতুফিয়ান সাহাবিরা খেলা দেখতে গেছে। নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা উন্নতের দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আশা তালা হা না বলছেন যে রাসোলা আর দেখবো না ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আলাল মনে করিয়েন না আবার যেখানে ওই নাটক আপনার অ্যাডভার্টাইজ এডভার্টাইজ দুনিয়ার জেনা হারাম জিনিস আসে ওই না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন রবি সাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এই হাদিস বারনা করার পর আমাদের আয়েশাজ্লাহতান বলেছেন ফখদুরো কদরাল জা র ইয়াতেল হাদিস এতে সিন্নিয়াল হারিস তাতে আল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়স্ক মেয়ে এই স্ত্রীরা তরুণী মেয়েরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ডগুলো চাহিদাগুলো তাদের শখগুলোকে তোমরা এইভাবে মূল্যায়ন করবা এহাদিস শোনায় বয়ে স্বামীকে এহাদিস শুনো আমরা জানা আসা হাদিস শুনো মাইন্ডিড আমার ব্যাপারে একটু কেয়ার টেয়ার করবা বোয়ে স্বামীর না স্বামীদের শোনায় আবার স্বামী শোনায় কি স্বামী শোনায় যে নবী সাদালামে তুমি হাদিস শুনছো তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে শেষ করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছ ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা সামিয়ে দেখা যায় আরে নবী সাদ তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন